নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম আবার একটা ভিডিওর সঙ্গে। তো বন্ধুরা, আমি খুব দুঃখিত, কারণ আমি কথা বলছি খুব আস্তে শোনাচ্ছে।
তো এখন আমি জামা কাপড়গুলো গোছাচ্ছি, কারণ বর বাড়ি আসবে, আর বর যদি এসে দেখে সব এলোমেলো তাহলে আমার কপালে দুঃখ আছে।
তো কি বলছি শোনো।
বকা তো অবশ্যই দেবে, তার থেকেও বড় কথা কি বলো তো, ও না অগোছালো পছন্দ করে না। আর সারাদিন কাজ থেকে ফিরে আসার পরে বক বক করতে ওরও ভালো লাগে না, আর আমিও চাই না যে ও বক বক করুক। তাই সবসময় চেষ্টা করি যাতে মুখ না করে, কেন মুখ শুনতেও ভালো লাগে না। আর এটাও তো সত্যি, গুছিয়ে গাছিয়ে রাখলে দেখতে ভালো লাগে, ওর মনটাও ভালো লাগবে। তাই আমি এরকমই, ও যখন থাকে না তখন অগুছিয়ে থাকি। কি করব বলো, এটা ছোটোবেলা থেকে অভ্যাস। জানি অভ্যাসগুলো আমাকে পাল্টাতে হবে, কিন্তু তবু চেষ্টা করি। তাই কি বলো তো, ও না থাকলে একরকমের স্বাধীন, আর ও থাকলে তখন ভয়ে ভয়ে থাকতে হয়। পান থেকে চুন খসলে খুঁত ধরবে, এটা কেন করোনি, এটা এরকম কেন। জানি আমার ভালোর জন্যই বলে, কারণ আজ যদি আমি গোছান গাছান হই বা ভালোভাবে গুছিয়ে রাখি, সেটা দেখতেও ভালো লাগবে আর পাঁচটা লোকেও ভালো বলবে। আর অগুছিয়ে থাকলে তো লোকে আমাকেই খারাপ বলবে। আর লোকের থেকেও বড় কথা হচ্ছে নিজের ভালো নিজের কাছে, এটাই সব থেকে বড় জরুরি। তো তার জন্যই তো ভাবলাম এতক্ষণ কী করবো কী করবো, এতক্ষণ শুয়েছিলাম। তারপরে যখন খবর পেলাম যে ও আসছে, এমনি রাতের খাবার টাবার হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি। তো এখন এগুলো গুছিয়ে নিই। এই যেগুলো গোছাচ্ছে এগুলো শাশুড়ি মায়ের। হুম, তো এখানে শাশুড়ি মা, আমাদের দুজনের সবারই জামা কাপড় আছে। সেই বিকেলে তুলে এনেছি, গোছাবো গোছাবো করে ওই যে ভালো লাগে না একা একা, ঠিক আছে, তাই কিন্তু এখন তো গোছাতেই হবে, যেহেতু বাড়ি আসছি। অগোছানো দেখলে ওর মাথাটা গরম হয়ে যাবে, তাই আমিও সবসময় চেষ্টা করি যাতে মাথাটা গরম না হয়। তো চলো, সেটাও ভাবলাম তোমাদেরকে শেয়ার করে ফেলি। তোমরা তো আমার বন্ধু, তোমাদেরকে শেয়ার করবো না তো কাকে করবো। মন খারাপ লাগে জানো তো, যখন ও বাড়ি থাকে ভালো লাগে, কিন্তু যখন চলে যাই তখন মনটা খারাপ লাগে। কিন্তু কি করব, কাজ না করলে এই যে আমি বাড়িতে বসে বসে আছি, খাচ্ছি, যখন যেটা ইচ্ছা করছে এনে দিচ্ছে সাধ্য মতন, সেটাও বা কী করে হবে? ছেলে মানে তো কাজ করতেই হবে। যদি এরকমটা হতো যে কাজ করা লাগবে না, বাড়িতেই বসে থাকবে, সব কিছু এমনি এমনি হবে, তাহলে তো হয়েই যেত। কিন্তু সেটা তো সাধারণ মানুষের কপালে নেই। তাই সাধারণ মানুষের ভালো থাকতে গেলে কাজ করতে হবে।
তারপরে তো শখ আহ্লাদ সব পূরণ হবে, তাই না? এটা তোমরা সবাই জানো, তবুও কথার মাধ্যমে বললাম। আর সব থেকে বেশি ভালো লাগছে কাজ করতে করতে তোমাদের মনের কথাটাও শেয়ার করতে পারছি, আর কাজও হয়ে যাচ্ছে, ব্যাস। কাউকে না কাউকে তো দরকার, বলো তো। আমি মনে করি আমার মনের কথা কেউ শুনুক বা না শুনুক, আমার ইউটিউব ফ্যামিলি আছে, দশজনের মধ্যে একজন হলেও তো কেউ ভিডিওটা দেখে, সে দেখবে, আর দশজন নয় নাই দেখলো, তো সেই একজন দেখতে দেখতে একদিন সবাই দেখবে। শুধু ধৈর্য রাখতে হবে, ধৈর্য ছাড়া কোনো কিছু হয় না। যেমন আমি ধৈর্য রেখে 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 আমি আমার তো আবারও আসলাম তোমাদের সঙ্গে বকবক করতে। তো যারা আমাকে ভালোবাসবে তাদের কাছে আমার কথাগুলো বকবক মনে হবে না, ভালো লাগবে। আর যারা ভালোবাসবে না তারাও তো এটাই মনে করবে যে আমি একটু বেশি বকবক করি। তো যাই হোক, কথাগুলো একটু আবোল তাবোল, তোমরা মানিয়ে গুছিয়ে নিও, আমি কিন্তু এইভাবেই কথা বলি। তো সবার কাছে কিছু বলার এটাই আছে যে সবাই আমার পাশে থেকো, তোমরা পাশে না থাকলে সব কিছুই অসম্ভব, তোমরা পাশে থাকলে সব কিছুই সম্ভব। তো তার জন্য তোমাদের পাশে থাকতে হবে, তোমরা পাশে না থাকলে কোনো কিছুই হবে না। আজ যেইটুকুনি এগোতে পেরেছি, তিন হাজার তিন হাজার আটশো বন্ধু হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা না পাশে থাকলে, না এগিয়ে আসলে কখনোই হতো না। তারপরে এই যে দেরিতে হলেও যে হয়েছে, যে এই যে গুগল অ্যাডসেন্সটা পেয়েছি, দেরিতে হোক, তবু আমি বলতে পারবো এটা যে আমি নিজের চেষ্টাই পেয়েছি। হ্যাঁ, কারোর কাছে আমি ভিক্ষা চাইনি যে হচ্ছে আসো আসো আসো, ঠিক আছে। কারণ অনেক মানুষ তাই আমাকে বলে যে পাশে আছি, ঠিক আছে, কিন্তু আসল সময় থাকে না। তো সেসব কথা আর কি বলবো, বলতে গেলে দুঃখ লাগে, চোখে জল চলে আসে। এর জন্য সেই সব মানুষের কথা ভাবি না, শুধু এটাই ভাবি পৃথিবীতে ভগবান অনেক ধরনের মানুষ তৈরি করেছে, ভালো খারাপ। আর আমাদের এই পৃথিবীতে বাঁচতে গেলে ভালো খারাপ সবাইকে নিয়েই চলতে হবে। তো কে সাপোর্ট করলো আর কি করলো না সেই আশায় বসে থাকলে হবে না, শুধু ধৈর্য ধরে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে। আমার দেরিতে হয়েছে, আমি এই যে গুগল অ্যাডসেন্সটা পেয়েছি, আমার তাও এক বছর দু মাস লেগেছে, ঠিক আছে, এক বছর দু মাস। মানে আমার মনি হয়েছিল অক্টোবর মাসে, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, মানে দু মাস ন দিন মতন লেগেছে, দু মাস আট দিন, এক বছর দু মাস আট দিন। তো এটা কি করে সম্ভব হয়েছে?
এই যে শেষের দিকে এসে কিছু কিছু মানুষ এসে আমাকে ভালোবাসাতে, তাই কিছুটা নিজেরও চেষ্টা ছিল, নিজের চেষ্টা থাকা তো অবশ্যই দরকার। তো আমার পুরনো বন্ধুরাও একটা সময় আমাকে খুব হেল্প করেছে। আমার আজও মনে আছে, আমি যখন লাস্ট লাইভ করেছিলাম, আমার জীবনে যেন মানে সেরা লাইভ সেটা, মানে মনে রাখার মতন। আমি তো ভাবিইনি যে আমার লাইফে কেউ আসবে, কিন্তু তাদেরকে আমি আজও ভুলিনি আর কোনোদিনও ভুলবও না। তারা আমার বন্ধু ছিল এবং আছে। কিন্তু তার মধ্যে দিয়েও কিছু কিছু মানুষ থাকবো বলেও থাকিনি, ঠিক আছে? কথায় বলে নতুন পেলে পুরনোদেরকে ভুলে যায়, হয়তো সেটাই হয়েছে। ভুলে যাক, কোনো দুঃখ নেই। যে থাকবে শেষ পর্যন্ত সেই পরম বন্ধু। যেমন কথায় বলে বিপদের সময় যে পাশে থাকে সেই পরম বন্ধু। তো তাই আমার কাছে সবাই বন্ধু, সবাই ভালো, কেউ খারাপ না। আর ভালো খারাপ সবাইকে নিয়েই চলতে হবে এই পৃথিবীতে। তো এই যে আমার যে জীবনে দুঃখ কষ্ট সব কিছুই আছে, তবু তার মধ্যে দিয়ে সবসময় ভালো রাখতে হবে। আগে তো নিজেকে বোকার মতন কান্না করতাম, দুঃখ দুঃখ প্রকাশ করতাম। এখন ভাবি কি হবে, কেউ তো এগুলোর দাম দেয় না, ঠিক আছে? এগুলো আর শুনে সবাই মজা নেয়। তাই এখন ভেবেছি জীবনে যাই হোক না কেন, খারাপ সময়টাকেও ফেস করতে হবে, ভালো সময়টাকেও ফেস করতে হবে। তুমি যদি এইগুলো সব কিছু অতিক্রম করতে পারো, একদিন তোমার ভালো দিন আসবেই, দেরিতে হলেও আসবে। তা আমি সেটা মেনেই এখন সামনের দিকে এগিয়ে চলছি। জানি না কতটা এগিয়ে চলতে পারবো, কিন্তু যাচ্ছি, কিন্তু হাল ছাড়ছি না, ভেঙে পড়বো না। ভেঙে পড়লেই নিজেকে দুর্বল মনে করবো না কখনো, ভেঙে পড়তে নেই। তুমি পড়ে যাচ্ছ, আবার তোমাকে উঠে দাঁড়াতে হবে। এটাই হচ্ছে মনের আসল শক্তি। তো প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না যে বারবার যাচ্ছি আসছি, তো কী করবো বলো, একসাথে তো সব কিছু সামলাতে হবে, ওর জন্য। ভালো লাগছে তাই না? একটা মানুষ কতটা ভালোবাসলে যে তার কষ্ট হওয়া সত্ত্বেও সে আসে। সবাই কিন্তু এদিক ওদিক টানে আসে না, এটা হচ্ছে ভালোবাসা।
কিন্তু আবার এই ভালোবাসাগুলো কিছু কিছু মানুষের সহ্য হয় না, ঠিক আছে? ওই ভালোবাসাটাকে ঝামেলা পাকানোর জন্য বদ বুদ্ধি দেয়। কিন্তু মানুষ যদি সঠিক থাকে, নিজের বুদ্ধিতে চললে কোনো কিছুই হবে না। তো যাই হোক, আমি ভালো না খারাপ আমি ভগবানই জানি, আর আমি কাউকে কখনো প্রমাণ দিতে যাবও না। শুধু ভগবানকে ডাকি, ভগবান যারা আমাদের পেছনে লাগছে বা ক্ষতি করার চেষ্টা করছে তার শাস্তি তুমি দিও বা তার বিচার তুমি করো, আমরা নিজে করব না, কারণ আমরা ওই শিক্ষা পাইনি যে কখনো কারোর ক্ষতি করব বা কারোর কাছ থেকে কিছু ছিনিয়ে নেব, ওইটা পাইনি। সব থেকে বড় দুঃখ কী জানো তো, যে আমরা মানুষকে ভালোবাসি, ভালোবেসে অবহেলায় পাই, ভালোবাসা পাই না। যাকেই ভালোবেসেছি আজকে তাকেই ঠকেছি। পয়সা ছাড়া এই দুনিয়ায় কোনো আত্মীয়তা হয় না, কোনো সম্পর্কও হয় না, সে নিজের লোক হোক বা পাতানো কেউ হোক। আজকে কথাটা সত্যি হলেও বললাম। যতক্ষণ পয়সা খরচা করতে পারবে ততক্ষণ ভালো, আর যেই পয়সা খরচা করতে পারবে না দেখবে ফোন করা কমিয়ে দেবে, কথা বলা বন্ধ করে দেবে। তাই দুঃখ লাগে। দুঃখ শুধু তাদের একারই না, আমারও। কাজে নিজে প্রতিনিয়ত ছোট হতে হয়। কিছু কিছু কথা বলতে বলতে আবার ভুলেও যাচ্ছি, কি করব? এটা তো আর কবিতা না যে দেখে দেখে বলবো বা মুখস্থ বলবো। মন থেকে যেই কথাগুলো আসছে সেগুলোই তোমাদেরকে বলছি। খুব কষ্ট লাগে যখন কাছের মানুষ দুঃখ দেয়, তখন খুব কষ্ট লাগে। আর আমি তো কাউকে বলে বলবো মানে বলে বোঝাতে পারবো না, বলে বললে এর কথা ওকে বলবে, ভুল বুঝবে, এর জন্য তোমাদেরকে বলেই হালকা হই। আমি জানি আমার এই পৃথিবীতে আর কেউ না থাকুক, ঠিক আছে, আমার কাছে দুটো মানুষ আছে, এক আমার হাজব্যান্ড আর দুই হচ্ছে তোমরা। হাজব্যান্ডের ওপরে তো বড় কিছুই হয় না, কারণ ও আমাকে বকুক মারুক, সব থেকে বড় কথা এটাই যে ও আমাকে উদ্ধার করেছে। আমি যেই পরিস্থিতিতেই থাকি না কেন আমাকে নিয়েছে, ও তো নাও নিতে পারত। তাই এর জন্য আগে খুব রাগ করতাম যখন বকা দিত বা কিছু শাসন করতো, রাগ হতো, কিন্তু এখন না করার চেষ্টা করি। কেন জানো তো? কারণ পরে গিয়ে এটাই বুঝতে পেরেছি যে ও যেটা বলে একদম ভালোর জন্যই বলে, খারাপের জন্য বলে না। কারণ মানুষটা তো খারাপ না, হুম, আর খারাপও চায় না। শুধু কোনটা ভালো কোনটা খারাপ সেটা আমাকে বলে যে এটা করো না। তখন গিয়ে বুঝি না, কিন্তু পরে গিয়ে বুঝি, তখন অনেক লেট হয়ে যায়। আর এটাই ভুল করি।
ঠিক আছে? একমাত্র ভালো থাকতে গেলে একে অপরের পাশে তো থাকতেই হয় আর বুঝতে হয়। না বুঝে যদি তুমি যদি মনে করো যে তোমার মনস্থিতি অন্য কিছু করবে, তাহলে তুমি ভুল করছো। স্বামী যেমনই হোক না কেন তাকে নিজের করে তোমাকে রাখতে হবে। আমি জানি না কতটা আমি নিজের করে রাখি, আমি তো হান্ড্রেড পার্সেন্ট দিয়ে চেষ্টা করি ভালো রাখার বা কিছু আমার মতন করে, কিন্তু তারপরেও না এই ভালো থাকাটা অনেকের সহ্য হয় না, ঠিক আছে? কেউ কেউ চিন্তা ভাবনা করে কখন ভাঙন ধরিয়ে দেবো, কখন উল্টোপাল্টা কথা বলবো। তাই তো আমি সবসময় তাকে এটাই বোঝাই যে তোমার যখন কোনো কিছু হবে সেই এই মানুষটাই থাকবে, এই মানুষটাই কিন্তু তোমার এক গ্লাস জল এগিয়ে দেবে, বা তোমার জ্বর হলে মাথায় জল পট্টি দেবে, কিন্তু যে তোমাকে বদবুদ্ধি দিচ্ছে সে কিন্তু দেবে না। তো অতএব অন্যের কথা শুনে নিজের ঘরে অশান্তি করে বা মাথা গরম করে কিচ্ছু লাভ নেই। তো জানি না তাকে কতটা বুঝিয়ে পেরেছি, তবে সেই মানুষটা খুব একটা খারাপ না। হুম, মাঝে মধ্যে একটু রাগচটা হয়, আবার মন থেকে কিন্তু ভীষণ ভালো, ঠিক আছে? তাই কিন্তু আবার বেশি ভালোবাসতেও ভয় লাগে, কারণ বেশি ভালোবাসলে তো আমার কপালে সহ্য হয় না, তাই না? ওর জন্য একটু দূরে দূরে থাকি। বেশি ভালোবাসাও ভালো না, কম ভালোবাসাও ভালো না। তো সব রকম নিয়ে মানিয়ে গুছিয়ে থাকতে হয়, এরই নাম জীবন। তোমরা আশা করি জানো, তবুও মনে হলো যে মনের কথাগুলো বলে একটু হালকা হয়, তো তার জন্যই বলা। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কাজগুলো করে নিচ্ছি, মনটাও বেশ ভালো লাগছে যে তোমাদের সঙ্গে গল্প করতে করতে কাজগুলোও সেরে নিয়েছি। আর সবথেকে তো বেশি ভালো লাগে যখন কোনো ভালো একটা কাজ করতে পারলে, যখন ওর দেখে ওর মুখে ওই হাসিটা দেখি। হুম, সেটা সবসময় হয়ে ওঠে না, তবু আমি চেষ্টা করি। এটা হচ্ছে শাশুড়ি মায়ের জামা কাপড় গুছিয়েছি, আর এটা হচ্ছে আমার, আর এটা হচ্ছে আমার বরমশাইয়ের। তো এগুলো গুছিয়েছি। তো শাশুড়ি মাকে শাশুড়ি মারটা দিয়ে আসবো, আর এইগুলো আমাদের আলমারিতে রেখে দেবো। তো চলো বন্ধুরা, আজকে মনের কথা বলতে বলতে অনেকটাই বলে ফেলেছি, তোমরা কেউ কিছু মনে করবে না, আর মনে যা ছিল আমি সেগুলোই বলেছি। তো চলো, টাটা।
তো বন্ধুরা, আবারও ফিরে আসলাম তোমাদের সামনে। তো একেবারে রাতের বিছানাটাও করে নিচ্ছি, যাতে ও কাজ থেকে এসে ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে ওকে অপেক্ষা করতে না হয়, একেবারে যেন ঘুমিয়ে পড়ে। তো তার জন্যই বিছানাটা ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। তো আসলে একসাথে দুজনে মিলে খাবার গরম করে খাবো। ভাতটা গরম আছে, কিন্তু তরকারিটা আবার গরম করতে হবে।
তো এত কিছু করা হচ্ছে এই কারণে, শুধু ভালোবাসা পাওয়ার জন্য ও ভালো ব্যবহার। মেয়েরা কত কিছুই না করে একটা মানুষকে ভালো রাখার জন্য, তবুও কিছু কিছু মানুষ তাদেরকে বোঝার চেষ্টা করে না, অবহেলার পাত্রী বলে মনে করে ও বাড়ির কাজের লোক বলে মনে করে। তো যাই হোক, এটা আমার মনের মধ্যে আসছিলো তাই বলে দিলাম। তো তারপরে আমি এটাও গুছিয়ে নিচ্ছি একেবারে। তো একেবারে সেইভাবে গোছালাম না, এই যে গেটটা খুলে দিলাম, বাবা ওকে আনতে যাচ্ছে। আর লেপটা সেইভাবে গোছালাম না, এমনি পাতিয়ে রাখলাম, যাতে যখন ঘুমোতে যাবে সুবিধা হবে লেপটা গায়ে দিতে। তো যারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখোনি বা আমার পরিবারে আসোনি, আমার পরিবারে এসে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার সঙ্গে থেকো। নিত্য নতুন ভিডিও দেখার জন্য অপেক্ষা করো। আমি মশারিটা টানিয়ে নিচ্ছি। তো তারপরে টানিয়ে নেওয়া হয়ে যাওয়ার পরে তারপরে ওর খাবারটা গরম করতে যাব। তো ততক্ষণ ভিডিওটা তোমরা দেখতে থাকো বন্ধুরা।
তো স্যার অবশেষে বাড়িতে আসলো। এই দেখো এখন ফ্রেশ হচ্ছে। ফ্রেশ হওয়ার পরে তারপরে খেতে বসবে। তো দেখো ওকে গরম গরম ভাত আর বাঁধাকপি দিয়েছি, আর সাথে দিয়েছি সয়াবিন। তো খাওয়া দাওয়া হয়ে যাবে। তো আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। পুরো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।